আমরা হচ্ছে অল্টারনেটিভ মেডিকেল কেয়ার, এখানের মধ্যে হচ্ছে ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিসিনের সার্জারি নিয়ে আমরা ব্যাচেলার কমপ্লিট করতেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেছি। পঁয়ত্রিশ বছর ধরে আমাদের এই আন্দোলন চলে আসতেছে। এটা হচ্ছে প্রতি বছরই আমরা আন্দোলন করি, আমাদের সান্ত্বনা দিয়ে রাখা হয়। তো এখন যেহেতু আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই কারণে ধরেন আমরা আজকে সতেরো দিন ধরে আন্দোলনে আছি। এই এই আন্দোলন যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, আমরা আইন কাউন্সিল চাই। আমাদের একটা আইন নাই, কাউন্সিল নাই, এই কারণে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও পাঁচ বছরের একাডেমিক কারিকুলাম এবং এক বছরের ইন্টার্নশিপ করার পরেও আমরা ডাক্তার লিখতে পারি না, আমরা প্রেসক্রিপশন প্রেসক্রাইব করতে পারি না, প্র্যাকটিস করতে পারি না। আমাদের উপর বিভিন্ন ধরনের মামলা দেওয়া হয়, আমাদের বলা হয় তোমাদের ইয়ে কই রেজিস্ট্রেশন নাম্বার কি, এইসব বলা হয়। কিন্তু যেখানে আমাদের সব কিছুই আছে, বাংলাদেশে একটা অল্টারনেটিভ মেডিকেল কেয়ারের জন্য সরকারি হাসপাতাল আছে, অনেকে এটা জানেও না, একমাত্র আমাদের আইন কাউন্সিল নাই বলে। তো এই জন্য চাচ্ছি যে আমাদের নিজস্ব একটা আইন দরকার, কাউন্সিল দরকার, যেন আমরা ভবিষ্যতে আমরা জনগণকে সেবা করতে পারি। আমাদের যে পড়ালেখাটা করতেছি এটা দিয়ে যেন বাংলাদেশের জনগণ বেনিফিটেড হয়, এটাই আমরা চাই।
যদি সরকার আপনাদের দাবি মেনে না নেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা পরবর্তী কি কর্মসূচি থাকবে?
আমাদের এই একটাই দাবি, আমরা এই পর্যন্ত রাজপথে আছি, যতক্ষণ পর্যন্ত আমাদের আইন কাউন্সিল মেনে নেওয়া না হবে আমরা সেই পর্যন্ত রাজপথেই থাকবো। আর
আপনারা বলছেন যে কঠোর আন্দোলনে যাবেন, সেটা কিভাবে, কি রকমের হতে পারে?
হ্যাঁ, হয় আমার হয়তো আমাদের সিস্টেম বন্ধ হয়ে যাবে, এছাড়া আমরা হচ্ছে মার্চ ফর যমুনা সেটা আমরা ঘোষণা করব।
আপনার নাম, কোন কলেজ
আমি হচ্ছে সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে আমি বিএমএস নিয়ে পড়তেছি, Bachelor of Ayurvedic Medicine and Surgery. আর আমার নাম গায়ত্রী রায়, চৌত্রিশতম ব্যাচ।
থাকবে একটু বলেন।
পরবর্তীতে আমাদের যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে, আমাদের এখানে অবস্থান কর্মসূচি থাকবে।
মানে আপনারা অবস্থান কর্মসূচিতে যাচ্ছেন,
হ্যাঁ, আমাদের যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আন্দোলন করব।
আপনারা কি অবস্থান কর্মসূচি করবেন না এসে এসে করবেন, কোনটা?
এসে এসে প্রত্যেক দিনই আমরা এখানে আন্দোলন করতে থাকব।
মানে
আমাদের যতক্ষণ না দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করব।
মানে প্রতিদিনই আপনাদের কর্মসূচি থাকবে এখানে?
হ্যাঁ, প্রতিদিনই কর্মসূচি থাকবে।